নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো শাশুড়ি বৌমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো শাশুড়ি বৌমার রান্নাঘরে আজকে আমি রান্না করব, এটা হচ্ছে চিকেন, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আমি দোকানের মতো একদম KFC স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করব। তা তার জন্য আমি খুব সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি, সেগুলোই তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি এই যে নিয়েছি চিকেন, আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। আর চিকেনগুলো তোমরা একটু দেখে নাও। এই যে এখানে লেগ পিস নিয়েছি আর নিয়েছি উইংসের পিস। তো এখানে 500 গ্রাম চিকেন আছে। আর এখানে একটু আদা রসুনের পেস্ট আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো লেবু, শুকনো লঙ্কার গুঁড়ো, টক দই, আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো সবার প্রথমেই আমি যেটা করব, একটা ম্যারিনেশন তৈরি করব এই উপকরণগুলো দিয়ে, তারপর তার মধ্যে চিকেনটা দিয়ে ভালোভাবে মেখে। সবার প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো টক দই। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এখানে 1 স্পুন মতো আমি গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার যে ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুর রস। এবার দিয়ে দেবো 1 স্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে। আর বন্ধুরা, উপকরণগুলো দেখানোর সময় আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমি সামান্য একটু এই যে কিষানের টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আর বন্ধুরা, একটা ডিমও আমি এখানে ফাটিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী যে লবণটা লাগবে সে লবণটা। তো এবার এই মশলাটা আমি কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নেব। তো চিকেনগুলো দেওয়ার পর এগুলো আমি ভালো করে একটু ম্যারিনেশন করে নেব। আর ম্যারিনেশন করে বন্ধুরা এটা আমি 3 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। তো এখানে এটা ম্যারিনেশন আমার কমপ্লিট হয়ে গেছে। তো 3 ঘন্টা পরে আবার ভিডিওটা যখন কন্টিনিউ করব তো তোমাদের সাথে শেয়ার করব যে বাকি প্রসেসটা আমি কিভাবে করি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো। এখানে আমি এই যে 3 ঘন্টা পরে চিকেনটা বের করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একটু জলও বেরিয়েছে। আর এদিকে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই যে বাকি যে ম্যারিনেশনটা আমি করব, এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 স্পুন মতো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর লবণ। এবার সবার প্রথম আমি যেটা করব, এগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব, ময়দার কর্নফ্লাওয়ার আর এই যে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে ময়দাটাতে আমি সমস্ত গুঁড়ো মশলাই মাখিয়ে নিয়েছি। এবার এক একটা করে চিকেন এতে দিয়ে ভালো করে কোট করে নেব। তো এখানে এক হাত দিয়ে দিয়েছি, আর এক হাত দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মোট কথা ভালো করে এটাতে ময়দায় ডিপ করে নিতে হবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি চিকেনগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এক এক করে। এইভাবেই সমগ্রটা মাখিয়ে নিয়ে তারপর এগুলো ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো স্টাইলে কেএফসি ফ্রাই খুব সহজে বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে চিকেনগুলো বেশ ভালো করে এই যে কোট করে নিয়েছি ময়দার ইসে। এবার তো আর এখানে তেলটাও আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনের পিসগুলো ছেড়ে তো এবার আমি এক এক করে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। তো এই যে এইভাবেই চিকেনের এই পিসগুলো ডিপ ফ্রাই করে নিয়েই রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের স্টাইলে কেএফসি চিকেন ফ্রাই। তো আমি পুরোপুরি ফ্রাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে এটা দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার আজকে রেস্টুরেন্টের স্টাইলে কেএফসি ফ্রাইটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিয়ে সার্ভ করে দেবো। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।